হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি সবকিছু এই ভিডিওতে থাকবে। তো let's go, তোমরা খালি দেখতে থাকো গাইস। তো গাইস ফাইনালি চলে আসলাম, ঠিক আছে। এই যে আমরা যাত্রাপথে শুরু করে দিলাম। তো আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে গাজীপুর খাতাইনে। আর খাতাইনে যাব, খাতাইনে যেতে যেতে তোমাদের সাথে এই রাস্তায় রোডে কথা হবে। তো ইনশাল্লাহ আমরা যেন সুস্থভাবে ভালোভাবে যেতে পারি। তো আজকের যে ওয়েদার মাম্মা ওয়ে ওয়ে বাসটা দেখে আমার অনেক ভালো লাগলো। তো আজকের ওয়েদার একবারে গরম গরম ওয়েদার গাইস, একেবারে ওয়েদারের যন্ত্রণায় থাকতে পারতেছি না। ওই দেখো ভাই, বাইকের পিছনে যদি একটা লেডিস নিয়ে ঘোরা যেতে হলো। তো আজকে আবার আমাকে একটু দেখায় নিলাম, আর পিছনে দেখতেই পারতেছো অনেক বাইক, আর ওয়েদারটাও জোস। তো ওয়েদার জোস থাকলে সবকিছু জোস হয় গাইস। তো ফাইনালি আমরা চলে আসলাম ফ্লাইওভার উপর, আর ফ্লাইওভার উপর দিয়ে চলে যাচ্ছি। আর প্রচন্ড গরম আজকের যে ওয়েদার, ওয়েদার প্রচন্ড গরম। তো গাইস ফাইনালি আমাদের বাইক আরো দুইটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি কাতাইনের দিকে। তো এই ফাঁকে চিন্তা করলাম আমার একটু দেখাই নি বাইকে, আমি তো বাইক চালাতে পারি না, রাইডিং দিতে পারি না গাইস। তো ফাইনালি গাইস আমরা খাতানের রোডে চলে আসছি, আর এখানে একটু থামবো, থাইমা আমাদের একটু হোন্ডার প্লেসটা শুরু করবো। তো এখান থেকে আমি একটু ডাইন বাম দেখাই নিলাম, দেখো কি সুন্দর জায়গা, তোমরা আসতে পারো। এখানে আমাকে একটু দেখাই নিতেছি। তো আমার বন্ধুর বাইকের সমস্যা। তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম, ঠিক আছে, এই সেই খাতাইনের জায়গায়। আর এখানে অনেকেই ভিডিও করতেছে আর অনেক মজা মাস্তি হচ্ছে, আমি একটু হেসে নিলাম। তো অনেকে অনেক কথা বলতেছে, তো আমরা একটু মজা মাস্তি করে নিলাম। তো বন্ধু বান্ধব একসাথে থাকলে একটু মজা মাস্তি হয় গাইস। জায়গাটা অনেক সুন্দর, তোমরা চাইলেই কিন্তু গাইস আসতে পারো। তো ফাইনালি গাইস তো হাসাহাসি মজা মাস্তি একটু করতেই হবে। আর এই সময় দেখি বাদামালা, তো বাদামালা থেকে আমার এক বন্ধু বাদাম নিচ্ছে। তো আমি বললাম আমাকে একটু খাওয়াইস। তো দেখি বাদাম নিচ্ছে আর বাদাম, তো বাদামালাকে অনেক কথাই জিজ্ঞাসা করলাম। তো ফাইনালি গাইস এইটা এই জায়গাটা পুরো হাওরের মতো দেখতে। আর তোমরা যদি এই জায়গায় আসতে চাও তো অবশ্যই আসতে পারো। তো সবচাইতে বেশি ভালো হবে বাইক নিয়ে আসলে, আর বাইক নিয়ে আসলে এখানে একটা ইমেজিং ফিল পাইবা তোমরা গাইস, বলার মতো একটা ইমেজিং ফিল। আর দেখছো চারিদিকে কি সুন্দর, মানে কি আর ওয়েদার এত গরম, এখানে আইসাও মানে আমরা কোনো ঠান্ডা পাইনি, এখানেও গরম, কোনো বাতাস নাই, কিচ্ছু নাই। এখানে ভাই ব্রাদার মিলে সবাই আসলাম, অত এত সুন্দর। ওই অটোওয়ালা মামা কোথায় যাবা, আর জ্যাম বাজাও না। আচ্ছা ফাইনালি গাইস এইটাকে বলা হয় গরিবের হাওর। অনেকের সাথে কথা বললাম, অনেকেই বললো এটা নাকি গরিবের হাওর। তো এই ফাঁকে আমাকে একটু দেখাই নিলাম, মানে ত্বকের যে অবস্থা, আমার চেহারার যে অবস্থা, রোদের কারণে চেহারা পুড়ে যাচ্ছে দেখো গাইস, মানে কি বলবো, মানে আকাশের ওয়েদারটাও জোস আজকে, এখানে অনেক মানুষই আসে। তো তোমরা যদি এখানে আসতে চাও তো অবশ্যই অবশ্যই কিন্তু বাইক ছাড়া কখনোই আইসো না, এখানে বাইকে সবচেয়ে মজা। আর ওই যে দেখা যায় ট্রলার, এই ট্রলারে যদি তোমরা ঘুরতে পারো, আমরা যেহেতু ট্রলারে উড়ি নাই, জনপ্রতি পঞ্চাশ টাকা লাগে আর কি। আর ফাইনালি দেখলাম উপরের দিকে তাকায় যে একটা ড্রোন উঠতেছে। তো আমার এক বন্ধু, আমরা একটু পাড়ে বসলাম, পাড়ে বসে ড্রোনের ভিডিওগুলো, তো ড্রোন ভিডিও ধারণ করতেছে, এটাই দেখলাম। তো গাইস আমরা এখান থেকে চলে যাব এখন।
এখানের ফেমাস জায়গা হচ্ছে বটগাছতলা। তো আমরা গাইস এখান থেকে যাব, চলে যাব বটগাছতলা। আর এখান থেকে যেতে যেতে তোমাদের সাথে, ওরে বাবা এখানে অনেকে আছে। এই যে ট্রলার, এখানে যদি উঠতে মন চায় তাহলে জন প্রতি পঞ্চাশ টাকা দিয়ে উঠতে হবে। তো গাইস আমরা এখানে যাচ্ছি। তো এখানে অনেকেই অনেক ভিডিও করে, অনেকে টিকটক রিলস আর কি গাইস। তো এটা একটা গরিবের হাওর বললেই চলে, কারণ গরিবের হাওর তো গাইস, এখানে গরিবের হাওর বললেই চলে। মানে ওয়েদারটা মানে এত জোস, ওয়েদারটা দেখে ওয়েদারের প্রেমে পড়ে গেছি আমরা, বলার বাইরে এত প্রেমে পড়ে গেছি। তো এই যে ফাইনালি গাইস চলে আসলাম এই যে বটগাছতলা। দেখো কি পরিমাণ রোদ, মানে রোদের কারণে আমি হাসতেছি, মানে রোদের কারণে আমার চেহারাটা মানে বিমরতি হয়ে গেছে। যাই হোক, তো এখানে তো কোনো কিছু নেওয়া যায় না, আর পানিও পাই না। পানি পাইছিলাম, একটু মুখ টুক ধোবো চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু মুখ টুক আর ধোয়া হইলো না। আস্তে আস্তে তো পেট ব্যথা। ওই যে দেখা যায় বটগাছতলা, তো আমরা ওই বটগাছতলায় যাব। তো এখানের আর সেই মানে এইখানের ভিউটা দেখছো তুমি, এই যে আমি একটা ভিডিও করলাম তো অস্থির ভিউ, তো এই ভিডিওটাও পেজে পাওয়ার সমস্যা নেই। তো ফাইনালি গাইস বটগাছতলা বইলাম, আর ভাই ব্রাদার নিয়ে মজা মাস্তি করলাম, একটা বন্ধুর সাথে মজা নিচ্ছি যে ঠিক আছে এখানে যা বলছি তোমাদেরকে শোনানো যাবে না। তো এটা হচ্ছে গাইস একটা মোড়া বন্ধু, মানে রাইডার, মানে সেই রাইড করে, ওই যে এত মোড়ার মোড়া, ওরে মোড়া কই দেখে খালি অভিশাপ দেয় গাইস। তো গাইস ফাইনালি আমরা এই বটগাছতলা একটু রেস্ট নিব। আর এখানের ওয়েদারগুলো আমরা ভিডিও করতেছি, মানে এত মজাদার ওয়েদার গাইস বলার বাইরে। তো আরো দেখাচ্ছি তোমাদেরকে, আরো দেখাবো ইনশাআল্লাহ।
তো গাইস।
একেবারে দেখো ইমেজিং একটা প্লেস, ভিউটা অনেক জোস আসতেছে। আর এমন সময় দেখি গাইস একটা চিল উড়ে যাচ্ছে, আর চিলটাকে দেখে আর কি ভিডিও না করে পারতেছি না। তো চিলটাকে অনেক সুন্দর লাগতেছে, মানে খোলা আকাশে উঠতেছে গাইস। আর আমি ফাইনালি গাইস এখানে একটু ভোরতলা একটু ভিডিও করে নিলাম, সিনেমেটিক্স মানে ভোরতলা দেখেন। আবার এখানে আমি নৌকা উঠছি, যে নৌকাটা তোমাদেরকে একটু দেখাইছি ভিডিওর মাঝখানে, তো এটাই সেই নৌকা, ঠিক আছে। আমি আবার নৌকায় বইছি, আর এই সময় আমার এক বন্ধু ইট মারা শুরু করছে আর কি। তো গাইস কি করব, আজকের ভিডিও এই পর্যন্ত। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর নৌকা একটু পানি পুনি দিয়ে চলে নিলাম, চেহারাটা নৌকা থেকে নামবো, এই যে দেখো নামতেছি। তো গাইস আল্লাহ হাফিজ, খোদা হাফিজ, ভালো থাকবা, টাটা।